আমাকে নিয়ে কি কেউ ভাবছে এরকম? অপি আপুকে নিয়ে কেউ ভাবছে এরকম? না।
ঈশিতা আপু, শ্রাবন্তী আপু।
ঈশিতাকে নিয়ে, শ্রাবন্তী তো দেশে নাই, বাট তারপর ভাবছে, কেউ ভাবছে? সেই ওই একটা জায়গায় হচ্ছে ভাবনা ঘুরপাক খাচ্ছে। তাহলে তো আমরা সবাই তো সিন্ডিকেটের শিকার, তাই না? জগতে যত মাধ্যম আসবে ততই ভালো, কিন্তু দুটো জিনিস এনশিওর করতে হবে। এক, সেখানে যেন কোয়ালিটি থাকে, এবং দুই, সেখানে যেন সিন্ডিকেট না হয়ে যায়। আমি খুব ওপেন কথা বলি, এই জন্য আমাকে অনেকে অপছন্দ করতে পারে, কিন্তু আমি বলতে পছন্দ করি। কেন আমি পছন্দ করি? কারণ আমার আসলে it's not my bread and butter anymore. So আমি খুব ওপেন কথা বলি, সিন্ডিকেট হওয়া যাবে না। কেন হওয়া যাবে না? কারণ এই জায়গাটাকে এরকম করে চাপানো যাবে না, এই জায়গাটাকে প্রসার, এটাকে খুলে দিতে হবে, এক্সপোজার বাড়াতে হবে। আমাদের দেশে এখনো অনেক ভালো ভালো আর্টিস্ট আছে, তোমরা গুনে দেখো তো কয়জন আর্টিস্ট ওটিটিতে কাজ করছে, তুমি ঘুরে ফিরে এক মুখ দেখবা। এটা কেন? এই প্রশ্ন আমার সবার কাছে, জার্নালিস্টদের কাছে, আমার ওটিটির যারা চ্যানেলগুলো আছে তাদের কাছে, এবং শিল্পী থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে রাইটার থেকে শুরু করে প্রডিউসার থেকে শুরু করে আমার সবার কাছে এই কোয়েশ্চেন, কেন ঘুরে ফিরে আমরা ওটিটিতে একই মুখ দেখছি? It's not me, আরো অনেক, আমাদের তারিন আপুর মতো একজন ভালো আর্টিস্ট, তাকে আমরা এখন পর্যন্ত একটা ভালো ওটিটিতে দেখিনি। আমাদের বিপাশা আপু, সৌমি আপু, তানিয়া আপু, আরো অনেকেই আছে।
তানিয়া আপু।
অপি আপু, অপি আপু কয়টা ওটিটি করেছে? অপি আপুর মতন একজন অ্যাক্টরকে আমরা ওটিটিতে পাই না। আফজাল আঙ্কেলের মতো, আফজাল ভাইয়ের মতন একজন এত ভালো শক্তিমান অভিনেতা, ওনাকে আমরা ওটিটিতে পাই না। এনাদেরকে কেউ কাজে লাগাচ্ছে না। ঘুরে ফিরে একটা সিন্ডিকেটের মতো ওই ওটিটিতে একই ঘুরে ফিরে মুখ দেখছি, যেটা আমি মনে করি, আমি কাউকে ছোট করছি না, যারা কাজ করছে খুবই ভালো, কিন্তু আমি মনে করি একটা ইন্ডাস্ট্রিতে যত শিল্পীরা কাজ করবে ইন্ডাস্ট্রি তত বড় হবে, ইন্ডাস্ট্রি যত বড় হবে তত সেখানে কর্মসংস্থান তৈরি হবে, তত মানুষ ভালোভাবে বাঁচবে, শিল্পও বাঁচবে। না হলে শিল্প পেছাবে, আমরাও দিনে দিনে পেছাবো। তো আমি অনেক ওপেন কথা বলি, কেউ রাগ করো না।